এই 14 বছর আগে যখন পড়ালেখা করতাম, আমার বাবাও ওই বিশাল পৃথিবীর মধ্যে ছিল রে
এই 14 বছর আগে যখন পড়ালেখা করতাম, আমার বাবাও ওই বিশাল পৃথিবীর মধ্যে ছিল রে।
বাবা।
বাবা
আমাদের হাতের দিকে তাকায় থাকতো, পথের দিকে তাকায় থাকতো, কখন জানি আমার সন্তান বাড়িতে আসে।
আমাদের হাতের দিকে তাকায় থাকতো, পথের দিকে তাকায় থাকতো, কখন জানি আমার সন্তান বাড়িতে আসে।
আল্লাহ, এই দুঃখের কথা আজকে স্মরণ হয়ে গেল।
এই দুঃখের কথা স্মরণ হয়ে গেল।
এই নারায়ণপুরের মানুষের সাথে কত স্মৃতি চোখের সামনে ভেসে উঠে রে আল্লাহ।
নারায়ণপুরের মানুষের সাথে কত স্মৃতি চোখের সামনে ভেসে উঠে রে আল্লাহ।
আজকে কত মানুষ অন্ধকার কবরে শুয়ে আছে,
আজকে কত মানুষ অন্ধকার কবরে শুয়ে আছে।
আল্লাহ জানি না রে আল্লাহ, তারা অন্ধকার কবরে কি হালতে আছে।
আল্লাহ রে আল্লাহ, তারা অন্ধকার কবরে কি হালতে আছে।
আল্লাহ, আমার বাবা
আল্লাহ, আমার বাবা
আজকে 6-7 বছর হয়ে গেল বাবা চলে গেল।
আজকে 6-7 বছর হয়ে গেল বাবা চলে গেল।
বাবার জীবনে কত কষ্ট করলো,
বাবার জীবনে কত কষ্ট করলো,
এখন হাজার হাজার টাকা খরচ করি, হাজার হাজার টাকা ইনকাম করি,
এখন হাজার হাজার টাকা খরচ করি, হাজার হাজার টাকা ইনকাম করি,
কত মানুষ আমাদের কাছে টাকা খুঁজে হাত পাতে টাকা দেয়।
কত মানুষ আমাদের কাছে টাকা খুঁজে হাত পাতে টাকা দেয়।
একটা দিনও এখন বাবাকে গিয়ে একটা টাকা দিতে পারে না।
একটা দিনও এখন বাবাকে গিয়ে একটা টাকা দিতে পারি না।
আজকে বন্ধু কিনে আব্বা যাদের অন্ধকার কবরে আল্লাহ,
আজকে বন্ধু কিনে আব্বা যাদের অন্ধকার কবরে আল্লাহ,
আল্লাহ আমার মতো যাদের বাবা নাই,
আল্লাহ আমার মতো যাদের বাবা নাই,
আল্লাহ প্রত্যেকের বাবার কবর কানি তুমি জান্নাতের টুকরা বানা
আল্লাহ প্রত্যেকের বাবার কবর কানি তুমি জান্নাতের টুকরা বানা।
আল্লাহ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الفلصراط.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الفلصراط.
আয় পরওয়ারদিগার আলম,
আয় পরওয়ারদিগার আলম, এই পশ্চিম নারায়ণপুর এলাকাবাসীর উদ্যোগে আল্লাহ প্রতি বছরই এখানের মধ্যে তোমার এক মায়ের বান্দা এবং তোমার এক মায়ের বান্দির সহযোগিতায় আল্লাহ তত্ত্বাবধানে এলাকাবাসী সকলকে নিয়ে তোমার মায়ের বান্দি চোখের পানিগুলা ছেড়ে ছেড়ে কানলেন।
এই পশ্চিম নারায়ণপুর এলাকাবাসীর উদ্যোগে আল্লাহ প্রতি বছরই এখানের মধ্যে তোমার এক মায়ের বান্দা এবং তোমার এক মায়ের বান্দির সহযোগিতায় আল্লাহ তত্ত্বাবধানে এলাকাবাসী সকলকে নিয়ে তোমার মায়ের বান্দি চোখের পানিগুলা ছেড়ে ছেড়ে কানলেন।
তোমার মায়ের বান্দি বললেন, হুজুর আমি কষ্ট করে আজকের মাহফিলটা সাজিয়েছি, মানুষ আমাকে সহযোগিতা করেছে।
তোমার মায়ের বান্দি বললেন, হুজুর আমি কষ্ট করে আজকের মাহফিলটা সাজিয়েছি, মানুষ আমাকে সহযোগিতা করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মায়ের বান্দা বান্দির এই কষ্টকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, কোরআন সুন্নাহর মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মায়ের বান্দা বান্দির এই কষ্টকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, কোরআন সুন্নাহর মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
এর উসিলা করে এলাকার মধ্যে যত মানুষ আজকে অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে, আল্লাহ প্রত্যেকের কবরে কবরের সওয়াবটুকু পৌঁছে দাও, প্রত্যেকের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানা দাও।
এর উসিলা করে এলাকার মধ্যে যত মানুষ আজকে অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে, আল্লাহ প্রত্যেকের কবরে কবরের সওয়াবটুকু পৌঁছে দাও, প্রত্যেকের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানা দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিনের সব লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়ে আমাদের আকা মাওলা তাজদারে মদিনা হায়াতুন নবী জিন্দা নবী নূরের নবী রহমাতুল লিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের সব লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়ে আমাদের আকা মাওলা তাজদারে মদিনা হায়াতুন নবী জিন্দা নবী নূরের নবী রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ যেই নবীজি কোন সোনার মদিনায় উম্মতের জন্য উম্মতি উম্মতি বলে কাঁদেন, এমন দয়াল নবীজির কদমে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ যেই নবীজি কোন সোনার মদিনায় উম্মতের জন্য উম্মতি উম্মতি বলে কাঁদেন, এমন দয়াল নবীজির কদমে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ পাক রব্বুল আলামিনের সবটুকু পৌঁছে দাও বাংলার আনাচে কানাচে বিশ্বের জমিনে যত ওলি আবদাল গাউস কুতুব শুয়ে আছেন আল্লাহ, আল্লাহ প্রত্যেকের রূহ পাকের সবটুকু পৌঁছে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিনের সবটুকু পৌঁছে দাও বাংলার আনাচে কানাচে বিশ্বের জমিনে যত ওলি আবদাল গাউস কুতুব শুয়ে আছেন আল্লাহ, আল্লাহ প্রত্যেকের রূহ পাকের সওয়াবটুকু পৌঁছে দাও।
আল্লাহ আমাদের পীর মুর্শিদ আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহির দরজাতে বুলন্দ করে দাও।
আল্লাহ আমাদের পীর মুর্শিদ আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহির দরজাতে বুলন্দ করে দাও।
তোমার ওলির ফয়েজ দিয়ে আমাদেরকে তুমি ফয়েজ ইয়াব করে দাও আল্লাহ।
তোমার ওলির ফয়েজ দিয়ে আমাদেরকে তুমি ফয়েজিয়াব করে দাও আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা তো এই বিশাল পৃথিবীর মধ্যে কেউ থাকবো না, সবাই একদিন অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা তো এই বিশাল পৃথিবীর মধ্যে কেউ থাকবো না, সবাই একদিন অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাব।
আল্লাহ গো, কবরে যাওয়ার আগে কবরের সামানা জোগাড় করার মতন তৌফিক দান করে দাও।
আল্লাহ গো, কবরে যাওয়ার আগে কবরের সামানা জোগাড় করার মতন তৌফিক দান করে দাও।
নামাজি বানাও, ইমানদার হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও।
নামাজি বানাও, ইমানদার হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও।
শয়তানের ধোঁকা থেকে তুমি হেফাজত ফরমাও।
শয়তানের ধোঁকা থেকে তুমি হেফাজত ফরমাও।
আল্লাহ গুনাহ করতে করতে জীবনটাকে বরবাদ করে ফেলে দিয়েছি রে আল্লাহ।
আল্লাহ গুনাহ করতে করতে জীবনটাকে বরবাদ করে ফেলে দিয়েছি রে আল্লাহ।
আমাদের পা থেকে মাথা পর্যন্ত শরীরের অষ্ট অলঙ্কার দ্বারা জীবনে যত গুনাহ করলাম আল্লাহ প্রতিটি গুনার প্রতি তওবা করে হাত বাড়াইলাম।
আমাদের পা থেকে মাথা পর্যন্ত শরীরের অস্ত্র অলঙ্কার দ্বারা জীবনে যত গুনাহ করলাম আল্লাহ, প্রতিটি গুনার প্রতি তওবা করে হাত বাড়াইলাম।
আল্লাহর জীবনে গুনাহ করব না রে আল্লাহ।
আল্লাহর জীবনে গুনাহ করব না রে আল্লাহ।
আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দাও মাবুদ।
আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দাও মাবুদ।
আল্লাহ তোমার মায়ার বান্দারে গভীর রাত্রির মধ্যে মাহফিলের মধ্যে কোন কোন শীতের মধ্যে বসে আছে আল্লাহ।
আল্লাহ তোমার মায়ার বান্দারে গভীর রাত্রির মধ্যে মাহফিলের মধ্যে কোন কোন শীতের মধ্যে বসে আছে আল্লাহ।
আমার বাজান জনাব মাস্টার সাহেব অনেকক্ষণ ধরে এখানের মধ্যে বসে আছেন রে আল্লাহ।
আমার বাজান জনাব মাস্টার সাহেব অনেকক্ষণ ধরে এখানের মধ্যে বসে আছেন রে আল্লাহ।
এই বৃদ্ধ বয়সে তোমার মায়ার বান্দারা নবীর প্রেম ভালোবাসা নিয়া অলিয়া উলিয়াদের মহব্বত নিয়ে মরণের কথা চিন্তা করে আজকে এখানের মধ্যে বসে বসে তুমি মনিবকে আল্লাহ আল্লাহ বলে ডাকে, তোমার কি মায়া লাগে না রে আল্লাহ?
এই বৃদ্ধ বয়সে তোমার মায়ের বান্দারা নবীর প্রেম ভালোবাসা নিয়া, অলিয়া উলিয়াদের মহব্বত নিয়ে মরণের কথা চিন্তা করে আজকে এখানের মধ্যে বসে বসে তুমি মনিবকে আল্লাহ আল্লাহ বলে ডাকে, তোমার কি মায়া লাগে না রে আল্লাহ।
আল্লাহ এলাকার কত মানুষের সাথে উঠা বসা করলাম, কত মানুষের সাথে চলাফেরা করলাম, কত মানুষের গড়ে খাবার খাইলাম, কত মানুষের গড়ে গেলাম রে আল্লাহ।
আল্লাহ এলাকার কত মানুষের সাথে উঠা বসা করলাম, কত মানুষের সাথে চলাফেরা করলাম, কত মানুষের ঘরে খাবার খাইলাম, কত মানুষের ঘরে গেলাম রে আল্লাহ।
তোমার কত মায়ার বান্দা বান্দিরা আমাদেরকে মায়া করে করে আজকে নারায়ণপুরের গ্রাম থেকে আজকে দুনিয়া ছেড়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে রে আল্লাহ।
তোমার কত মায়ার বান্দা বান্দিরা আমাদেরকে মায়া করে করে আজকে নারায়ণপুরের গ্রাম থেকে আজকে দুনিয়া ছেড়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে রে আল্লাহ।
জানি না রে আল্লাহ, তোমার মায়ার বান্দারা অন্ধকার কবরে কি হালতে আছে রে
জানি না রে আল্লাহ, তোমার মায়ার বান্দারা অন্ধকার কবরে আছে
আল্লাহ। ছাত্র জামানা এলাকার মধ্যে এসেছিলাম আজ থেকে
আল্লাহ। ছাত্র জামানা এলাকার মধ্যে এসেছিলাম আজ থেকে
প্রায় 14 বছর আগে এলাকার মধ্যে থেকে মানুষের সাথে চলাফেরা করেছি।
প্রায় 14 বছর আগে এলাকার মধ্যে থেকে মানুষের সাথে চলাফেরা করেছি।
এই 14 বছর আগে যখন পড়ালেখা করতাম, আমার বাবাও ওই বিশাল পৃথিবীর মধ্যে ছিল রে
এই 14 বছর আগে যখন পড়ালেখা করতাম, আমার বাবা ওই বিশাল পৃথিবীর মধ্যে ছিল রে বাবা।
বাবা। আমাদের হাতের দিকে তাকায় থাকতো, পথের দিকে তাকায় থাকতো, কখন জানি আমার সন্তান বাড়িতে আসে।
আমাদের হাতের দিকে তাকায় থাকতো, পথের দিকে তাকায় থাকতো, কখন জানি আমার সন্তান বাড়িতে আসে।
আল্লাহ, এই দুঃখের কথা আজকে স্মরণ হয়ে গেল।
এই দুঃখের কথা স্মরণ হয়ে গেল।
এই নারায়ণপুরের মানুষের সাথে কত স্মৃতি চোখের সামনে ভেসে উঠে রে আল্লাহ।
নারায়ণপুরের মানুষের সাথে কত স্মৃতি চোখের সামনে ভেসে উঠে রে আল্লাহ।
আজকে কত মানুষ অন্ধকার কবরে শুয়ে আছে
আজকে কত মানুষ অন্ধকার কবরে শুয়ে আছে।
আল্লাহ, জানি না রে আল্লাহ, তারা অন্ধকার কবরে কি হালতে আছে।
জানি না রে আল্লাহ, তারা অন্ধকার কবরে হালতে আছে।
আল্লাহ, আমার বাবা
আল্লাহ, আমার বাবা
আজকে 6-7 বছর হয়ে গেল বাবা চলে গেল।
আজকে 6-7 বছর হয়ে গেল বাবা চলে গেল।
বাবার জীবনে কত কষ্ট করলো,
বাবার জীবনে কত কষ্ট করলো,
এখন হাজার হাজার টাকা খরচ করি, হাজার হাজার টাকা ইনকাম করি। কত মানুষ আমাদের কাছে টাকা খুঁজে হাত পাতে টাকা দেয়।
মানুষ আমাদের কাছে টাকা খুঁজে হাত পাতে টাকা দেয়।
একটা দিনও এখন বাবাকে গিয়ে একটা টাকা দিতে পারে না।
একটা দিনও এখন বাবাকে একটা টাকা দিতে পারি না।
আজকে বন্ধু কিনে আব্বা যাদের অন্ধকার কবরে আল্লাহ,
আজকে বন্ধু কিনে আব্বা যাদের অন্ধকার কবরে আল্লাহ,
আল্লাহ আমার মতো যাদের বাবা নাই,
আল্লাহ আমার মতো যাদের বাবা নাই,
আল্লাহ প্রত্যেকের বাবার কবর কানি তুমি জান্নাতের টুকরা বানা।
আল্লাহ প্রত্যেকের বাবার কবর তুমি টুকরা বানা।
আল্লাহ, যখনই বাড়িতে যাইতাম বাবা আমাদেরকে কত কিছু জিজ্ঞেস করে।
যখনই বাড়িতে যাইতাম বাবা আমাদেরকে কত কিছু জিজ্ঞেস করে।
আজকে নারায়ণপুর গ্রাম থেকে আজকেও তো বাসায় যাব, গিয়ে বাবাকে বাবা বলে ডাকতে পারবো না রে আল্লাহ।
আজকে নারায়ণপুর গ্রাম থেকে আজকেও তো বাসায় যাব, গিয়ে বাবাকে বাবা বলে ডাকতে পারবো না রে আল্লাহ।
আজকে কত মানুষ, কত যুবক বাবারা পাগল হইয়া বাবার জন্য দেওয়ানা হইয়া বাবারে খুঁজে, কিন্তু বাবারে পাবে না।
আজকে কত মানুষ, কত যুবক বাবারা পাগল হইয়া বাবার জন্য দেওয়ানা হইয়া বাবারে কিন্তু বাবারে পাবে না।
কত মানুষ বাবা হারাইয়া আজকে অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে আল্লাহ।
কত মানুষ বাবা হারাইয়া আজকে অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে।
অনেকের বাবা আজকে অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ।
অনেকের বাবা আজকে অন্ধকার কবরে শুয়ে আছে।
আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মার কবর কানি তুমি জান্নাতের টুকরা বানায়া দাও আল্লাহ।
আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মার কবর কানি তুমি জান্নাতের টুকরা বানায়া দাও।
এলাকার কত মুরব্বী বাবারা
আল্লাহ এলাকার কত মুরব্বী বাবারা
আজকে যারা এই স্টেজের মধ্যে সভাপতির আসনে বসতেন আল্লাহ,
আজকে যারা এই স্টেজের মধ্যে সভাপতির আসনে বসতেন আল্লাহ,
আজকে তারা এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে আল্লাহ।
আজকে তারা এই দুনিয়া অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে আল্লাহ।
আমাদের মাস্টার সাহেব আজকে সভাপতি আছেন, হয়তো আগামী বছর থাকবেন না।
আমাদের মাস্টার সাহেব আজকে সভাপতি আছেন, হয়তো আগামী বছর থাকবেন না।
আজকে আমি মাহফিলের অতিথি আছি, আগামী বছর হয়তো অতিথি হতে পারবো না রে আল্লাহ।
আজকে আমি মাহফিলের অতিথি আছি, আগামী বছর হয়তো অতিথি হতে পারবো না রে আল্লাহ।
কিন্তু এই বিশাল পৃথিবী তো সৃষ্টির নিয়মই চলবে রে আল্লাহ।
কিন্তু এই বিশাল পৃথিবী তো সৃষ্টির নিয়মই চলবে রে আল্লাহ।
আল্লাহ তওবা করলাম, আর জীবনে গুনাহ করব না রে আল্লাহ।
আল্লাহ তওবা করলাম, আর জীবনে গুনাহ করব না রে আল্লাহ।
আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, আমরা আব্বা আম্মারে মাফ করে দাও, আমরা আব্বা আম্মার কবর কানে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও।
আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, আমরা আব্বা আম্মারে মাফ করে দাও, আমরা আব্বা আম্মার কবর কানে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও।
তোমার যে সমস্ত মায়ার বান্দার আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে আজকের মাহফিল সাজাইল রে আল্লাহ।
তোমার যে সমস্ত মায়ার বান্দার আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে আজকের মাহফিল সাজাইল রে আল্লাহ।
আল্লাহ প্রত্যেকের দান সদকাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ প্রত্যেকের দান সদকাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে তুমি কায়েম আর দায়েম রাখো আল্লাহ।
কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে তুমি কায়েম আর দায়েম রাখো আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার গুনাহগারের সাথে কত মানুষ হাত বাড়াইলো আল্লাহ জানি না রে আল্লাহ, আজকের মাহফিলটা আমাদের কার জন্য জানি জীবনের শেষ মাহফিল হয়ে যায় রে আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার গুনাহগারের সাথে কত মানুষ হাত বাড়াইলো আল্লাহ জানি না রে আল্লাহ, আজকের মাহফিলটা আমাদের কার জন্য জানি জীবনের শেষ মাহফিল হয়ে যায় রে আল্লাহ।
আল্লাহ জীবনের শেষ মাহফিল মনে করে হাত বাড়াইলাম আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ জীবনের শেষ মাহফিল মনে করে হাত বাড়াইলাম। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ।
খাস করে আল্লাহ তুমি তো জানো, তুমি তো দেখেছো রে আল্লাহ।
খাস করে আল্লাহ তুমি তো জানো, তুমি তো দেখেছো রে আল্লাহ।
এলাকার তোমার মায়ের বন্দা জামাত তৈম মুসমিয়া সাহেব আল্লাহ তজমুলের আব্বা যার করে আমি দীর্ঘ দুটি বছর খাবার খেয়েছি রে আল্লাহ।
এলাকার তোমার মায়ের বান্দা জামাত মুসমিয়া সাহেব আল্লাহ তজমুলের আব্বা যার করে আমি দীর্ঘ 2টি বছর খাবার খেয়েছি রে আল্লাহ।
তোমার মায়ার বান্দা আমাদেরকে অনেক কষ্ট করে খাবারের যোগান দিয়েছেন রে আল্লাহ।
তোমার মায়ার বান্দা আমাদেরকে অনেক কষ্ট করে খাবারের যোগান দিয়েছেন রে আল্লাহ।
আলেম ওলামার খেদমত করেছেন রে আল্লাহ।
আলেম ওলামার খেদমত করেছেন রে আল্লাহ।
আল্লাহ তোমার মায়ার বান্দা আজকে সিলেট হসপিটালের মধ্যে মৃত্যুর সঙ্গে আল্লাহ পাঞ্জা লড়তেছে আল্লাহ।
আল্লাহ তোমার মায়ার বান্দা আজকে সিলেট হসপিটালের মধ্যে মৃত্যুর সঙ্গে আল্লাহ পাঞ্জা লড়তেছে আল্লাহ।
এই মানুষটারে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ।
এই মানুষটার তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ।
হায়াত না থাকলে ইমানের জিন্দেগি নসিব করে দাও, ইমানের মৃত্যুবরণ করে দাও আল্লাহ।
হায়াত না থাকলে ইমানের জিন্দেগি নসিব করে দাও, ইমানের মৃত্যুবরণ করে দাও আল্লাহ।
আল্লাহ তোমার মায়ের বান্দারে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ।
আল্লাহ তোমার মায়ের বান্দারে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ।
এলাকার যত মানুষ আছে সবাই তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ।
এলাকার যত মানুষ আছে সবাই তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ।
আমরার গুনার কারণে, আমরার নাফরমানির কারণে রে আল্লাহ, আমরা কঠিন বেমার দিও না, কঠিন রোগ দিয়ে আমাদেরকে এই দুনিয়া থেকে উঠায়ও না রে আল্লাহ।
আমরার গুনার কারণে, আমরার নাফরমানির কারণে রে আল্লাহ, আমরা কঠিন বেমার দিও না, কঠিন রোগ আমাদেরকে এই দুনিয়া থেকে উঠায়ও না রে আল্লাহ।
আল্লাহ তোমার মায়ের বান্দার বেমারকে তুমি শাফা আজিলা কামিল এনায়েত ফরমাও।
আল্লাহ তোমার মায়ের বান্দার বেমারকে তুমি শাফা আজিলা কামিল এনায়েত।
আল্লাহুম্মা ইয়া শাফিল আমরাদ, আল্লাহুম্মা ইয়া শাফিল আমরাদ, আল্লাহুম্মা ইয়া সালামু ইয়া সালাম, আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
اللهم يا شافي الأمراض، اللهم يا شافي الأمراض، اللهم يا سلام يا سلام، اللهم يا حي يا قيوم।
আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে আল্লাহ কিছুদিন আগে এলাকার একটা যুবক মারা গেছে, আল্লাহ তার কবর খানিও তুমি জান্নাতের টুকরা বানায় দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে আল্লাহ কিছুদিন আগে এলাকার একটা যুবক মারা গেছে, আল্লাহ তার কবর খানিও তুমি জান্নাতের টুকরা বানায় দাও।
আল্লাহ এলাকার প্রতিটি যুবককে তুমি আল্লাহ মাহমুদ রব্বুল আলামিন ইসলামী জিন্দেগি করার মতন তৌফিক দান করে দাও।
আল্লাহ এলাকার প্রতিটি যুবককে তুমি আল্লাহ মাহমুদ রব্বুল আলামিন ইসলামী জিন্দেগি করার মতন তৌফিক দান করে দাও।
আল্লাহ এই এলাকার যত মানুষ আমাদেরকে মায়া করে মহব্বত করে আল্লাহ, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল করে নাও, সমস্ত বেমারাত হেফাজত ফরমা, প্রত্যেক মা বোনদেরকে নেক হায়াতি তৈবা দান করে দাও আল্লাহ।
আল্লাহ এই এলাকার যত মানুষ আমাদেরকে মায়া করে মহব্বত করে আল্লাহ, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল করে নাও, সমস্ত বেমারাত হেফাজত ফরমা, প্রত্যেক মা বোনদেরকে নেক হায়াতি তয়্যিবা দান করে দাও আল্লাহ।
আল্লাহ খাস করে আল্লাহ মাবুদ রাব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইলাম আমরা আব্বা আম্মারে মাফ করে দাও, আমাদের প্রত্যেকের মনের নেক বাসনা পূর্ণ করে দাও আল্লাহ।
আল্লাহ খাস করে আল্লাহ মাবুদ রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইলাম আমরা আব্বা আম্মারে মাফ করে দাও, আমাদের প্রত্যেকের মনের নেক বাসনা পূর্ণ করে দাও আল্লাহ।
আমরা অভাব অনটন দূর করে দাও, রিজিক কুশাদা করে দাও আল্লাহ।
আমরা অভাব অনটন দূর করে দাও, রিজিক কুশাদা করে দাও আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ।
সভাপতি সাহেবকে কবুল আর মঞ্জুর করে নাও।
সভাপতি সাহেবকে কবুল আর মঞ্জুর করে নাও।
জনাব ইউনুস মিয়া সাহেব বসে আছেন আল্লাহ, জনাব আব্দুল খালেক সাহেব কষ্ট করে বসে আছেন আল্লাহ, এলাকার অনেক মানুষ বসে আছে আল্লাহ, সবাইকে তুমি মাফ করে দাও।
জনাব ইউনুস মিয়া সাহেব বসে আছেন আল্লাহ, জনাব আব্দুল খালেক সাহেব কষ্ট করে বসে আছেন আল্লাহ, এলাকার অনেক মানুষ বসে আছে আল্লাহ, সবাইকে তুমি মাফ করে দাও।
সবাই তিনবার আল্লাহর ডাক দিয়ে বলি আল্লাহ, আর জবান খুলে বলি আল্লাহ, আর আওয়াজ দিয়ে বলি আল্লাহ।
সবাই তিনবার আল্লাহর ডাক দিয়ে বলি আল্লাহ, আর জবান খুলে বলি আল্লাহ, আর আওয়াজ দিয়ে বলি আল্লাহ।
আল্লাহ মওতের বিছানায় যেদিন শুইতে হয়ে যাব, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন জান কবজ করার জন্য, বড় শয়তান আসবে ঈমান হরণের জন্য।
আল্লাহ মওতের বিছানায় যেদিন শুইতে হয়ে যাব, হযরত আজরাইল আলাইহিস সালাম আসবেন জান কবজ করার জন্য, বড় শয়তান আসবে ঈমান হরণের জন্য।
সেই না কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের চেহারা নূর দেখাইয়া আমাদের সকলের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই না কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের চেহারা নূর দেখাইয়া আমাদের সকলের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আসসালামু আলাইকুম।